আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এআরসি উইজডম ওয়েবস চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। আমি আজ আলোচনা করব আজানের সময় নারীদের মাথায় কাপড় দেওয়া, যা বলে শরিয়ত। আসুন আমরা জেনে নিই। আমাদের মাঝে অনেক মা বোনই আছেন যারা সবসময় মাথায় কাপড় দেন না, কিন্তু আজানের সময় মাথায় কাপড় দেন। আযান শেষ হলে মাথার কাপড় আবার নামিয়ে ফেলেন। আর এমন সময় জিজ্ঞাসা করলে বলেন, আজানের সময় মাথায় কাপড় না দিলে শয়তান চুলের ফাঁকে এসে আশ্রয় নেয়। এ কথা কতটুকু সত্য, এ সম্পর্কে শরীয়তের বক্তব্য কি, আসুন জেনে নেই। নারীদের মাথা ঢেকে রাখা এবং মাথায় কাপড় দেওয়া আযান সংশ্লিষ্ট বিষয় নয়, বরং নারীদের মাথায় কাপড় সবসময় থাকা উচিত। কেননা মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা যেন তাদের জিলবাবের কিয়দংশ নিজেদের উপর টেনে দেয়। জিলবার অর্থ হাত, পা, মাথা, সমস্ত শরীর ঢেকে রাখার মতো কাপড়। সূরা আহজাব আয়াত ৫৯। পবিত্র কোরআনের দৃষ্টিতে নারীদের পর্দা বা হিজাবের বিধান বর্ণনা করা হয়েছে। বলা হচ্ছে, শুধুমাত্র লম্বা চাদর বা আবরণ যথেষ্ট নয়, বরং মুমিন কন্যা ও নারীরা এমন পোশাক পরিধান করবে যাতে চুলসহ তাদের সমস্ত শরীর ঢেকে থাকে। শরীর বা চুলের কোনো অংশ বাইরে বের করে রাখা যাবে না। পোশাক পরিধান করলে তোমরা পবিত্র আত্মার নারী হিসেবে চিহ্নিত হবে এবং দুষ্টু লোকদের দ্বারা নিপীড়ন ও উত্ত্যক্ত হওয়ার হাত থেকে রক্ষা পাবে। কোনো খারাপ লোক পুরো শরীর আবৃত কোনো নারীকে সম্মানহানি করতে যাবে না। ১. হিজাবের উদ্দেশ্য হচ্ছে কুদৃষ্টি, ইভটিজিং ও মর্যাদা হানিকর আচরণ থেকে নারীকে রক্ষা করা। কাজেই হিজাব নারীর জন্য কিছুটা সীমাবদ্ধতা তৈরি করলেও এটি তার নিরাপত্তা নিশ্চিত করে। ২. আল্লাহ তাআলা ও তার রাসূলের নির্দেশ হচ্ছে ইসলামী সমাজে সবার পবিত্রতা ও সম্মান রক্ষা করা। এই নির্দেশ পালনের জন্যই নারীকে ঘর থেকে বাইরে বের হলে উপযুক্ত পোশাক পরিধান করতে হবে। ৩. ISLAM নারীকে ঘরের মধ্যে পুরোপুরি আটকে থাকতে বলেনি, বরং হিজাব পরিধান করে তারা প্রয়োজনে ঘর থেকে বের হতে এবং সামাজিক কর্মকাণ্ডে অংশ নিতে পারেন। আর নারীরা আজানের সময় যেভাবে মাথা ঢেকে রাখেন, এটা মূলত আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য। যদি কোনো নারীর বাসাবাড়িতে অসতর্ক অবস্থায় মাথায় কাপড় না থাকে, তবে আজানের সময় সে যদি সতর্ক হয় এবং মাথায় কাপড় টেনে নেয়, তাহলে এটা ঈমান ও আল্লাহ ভীতির পরিচায়ক। কেননা আজান আল্লাহ তাআলার বরত্ব ও মহত্ব সংবলিত কিছু বাক্যের সমষ্টি।
যা ISLAM এর গুরুত্বপূর্ণ শিয়ার তথা প্রতীক। পবিত্র কোরআনে এসেছে, কেউ আল্লাহর প্রতীকে সম্মান প্রদর্শন করলে সেটা তো তার হৃদয়ের খোদাভীতি প্রসূত। সূরা হজ আয়াত 32।